তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে। তো আমরা আজকে শিখব কিভাবে আপনি আপনার ইমোতে যাকে ব্লক করছেন কিভাবে তাকে আনলক করবেন। তো কিভাবে আনলক করবেন, আনলক করার জন্য সর্বপ্রথম চলে যাব আমরা আমাদের ইমোতে। ইমোতে চলে আসার পরে আমরা আমাদের নিজের প্রোফাইলে একটা ক্লিক করব এখানে কোনারে। তো এখানে ক্লিক করার পরে আমরা আমাদের প্রোফাইলে চলে আসব। তো এখানে স্ক্রল করলে নিচে দেখতে পারবেন এখানে প্রাইভেসি, সিকিউরিটি প্রাইভেসি নামে একটা অপশন আছে। তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে নিচে দেখতে পারবেন ব্লক লিস্ট, ব্লক লিস্ট দেখতে পারবেন। ব্লক লিস্টের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যাকে আনলক করতে চাচ্ছেন তার এখানে দেখতে পারবেন আনলক, আনলক লেখা আছে। যাকে আপনি আনলক করতে চান ওখানে একটাকে আনলকে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আবার আনলক লেখা আসবে, এখানে আরেকটা ক্লিক করবেন। তো আমি আবার ক্লিক করছি। তো আপনি যাকে আনলক করতে চান দেখতে পাচ্ছেন সে আনলক হয়ে গেছে। তো এখন আপনারা আপনাদের তার ইমোতে ঢুকে তাকে মেসেজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে থাকলে আপনারা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।